কেন পালন করা হবে অক্ষয় তৃতীয়া? অক্ষয় তৃতীয়ার বিশেষ মাহাত্ম্য। রবিবার 23শে এপ্রিল একটি বিশেষ দিন। আগামী 23শে এপ্রিল রবিবার সেই বহু প্রতীক্ষার অক্ষয় তৃতীয়া। এদিন থেকে পরবর্তী 21 দিন চলে ভগবানের চন্দন শোভাযাত্রা মহোৎসব। 21 দিন সুগন্ধি চন্দন, কর্পূর এবং অগুরু মিশিয়ে ভগবানের শ্রী অঙ্গে লেপন করা হয়। এতে পরমেশ্বর ভগবান খুবই শীতলতা ও প্রশান্তি অনুভব করেন বলে কথিত রয়েছে। অক্ষয় তৃতীয়ার অর্থ হল অক্ষয় তৃতীয়া, এর মধ্যে অক্ষয় শব্দের অর্থ হল যার ক্ষয় নেই। বলা হয় এই দিন আপনি যা দান করবেন তার অক্ষয় ফল প্রাপ্ত হবে। যে সমস্ত পুণ্যকর্ম করবেন তা অক্ষয় হয়ে থাকবে। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিন অনেক দোকানে হালখাতা করা হয়, মঙ্গলমূর্তি গণেশের পুজো করা হয়। এই তিথিতে বেশ কয়েকটি শুভ অনুষ্ঠানও হয়ে থাকে। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। অক্ষয় তৃতীয়া পালিত হয় কিভাবে? বন্ধুরা, কিভাবে অক্ষয় তৃতীয়া পালন করবেন? অক্ষয় তৃতীয়া হলো চান্দ্র বৈশাখ মাসের তৃতীয় তিথি। এই বিশেষ তিথিতে অর্জিত পুণ্য বা সুকৃতির যেমন ক্ষয় নেই, তেমনই পাপেরও কোনো ক্ষয় নেই। তাই এই দিন খুব সতর্কতা সহকারে দিন অতিবাহিত করা জরুরি। যেন তেন প্রকারে মন্দ কর্ম একদমই করবেন না, কারো মনে কোনো কষ্ট দেবেন না, এতে কিন্তু আপনার একদমই ভালো হবে না। তাই এই দিনকে বেশি করে হরিনাম জপ কীর্তন করবেন, ভগবত সেবা করবেন এবং ভক্ত সেবা করবেন, করে দিন অতিবাহিত করবেন। আমিষ আহার একদমই করবেন না। মন্দিরের ভোগ, চন্দন, ফুল, ফল, অর্থ ইত্যাদি দান করুন। যে সমস্ত তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটেছিল এই বিশেষ দিনে, প্রথমত বিষ্ণুর অবতার পরশুরাম আবির্ভূত হয়েছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিন। রাজা ভগীরথ গঙ্গা দেবীকে মর্তে নিয়ে এসেছিলেন। এটাই হলো অক্ষয় তৃতীয়ার মাহাত্ম্য কথা। গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত লিখতে শুরু করেছিলেন, চন্দনযাত্রা শুরু করেছিলেন। সত্যযুগ শেষ হয়ে ত্রেতা যুগের সূচনা হয়েছিল। কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য দান করেছিলেন। এই দিনই কুবেরের লক্ষ্মী লাভ হয়েছিল বলে এদিন বৈভব লক্ষ্মীর পুজো করা হয়।
ভক্তরা সুদামা শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকায় গিয়ে দেখা করেছিলেন এবং তার সঙ্গে সামান্য চাল ভাজা নিয়ে শ্রীকৃষ্ণ তার সমস্ত দুঃখ মোচন করেছিলেন। দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সখীকে রক্ষা করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন তিনি দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। পুরীধামে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে রথ নির্মাণ শুরু হয়েছিল। কেদারবদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এই দিনে তার দ্বার উদ্ঘাটিত হয়েছিল। অক্ষয় তৃতীয়াকে দেশের অনেক প্রান্তে পরশুরাম জয়ন্তী বলা হয়। এই দিন জন্মেছিলেন বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম। ঋষি জমদগ্নি ও মাতা রেণুকার পুত্র পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও আচার আচরণে ছিলেন ক্ষত্রিয়। পিতৃহত্যার প্রতিশোধ নিতে তিনি পৃথিবীকে 21 বার ক্ষত্রিশূন্য করেছিলেন। ব্রহ্মক্ষত্রিয় পরশুরামের রাজত্ব ছিল দেশের বিস্তীর্ণ অংশে। অক্ষয় তৃতীয়ার দিনই মহর্ষি বেদব্যাসের মুখনিসৃত বাণী মহাভারত আকারে লিপিবদ্ধ করা শুরু করেন গণেশ। সনাতন সভ্যতায় বছরের অন্যতম গুরুত্বপূর্ণ দিন হলো এই অক্ষয় তৃতীয়ার দিন। এই দিনে যা কিছু করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে জনমানসে এটাই বিশ্বাস। ঐতিহাসিক এই দিনটিকে ঘটেছিল এক গুরুত্বপূর্ণ ঘটনা। হাজার হাজার বছর পরেও ভারতভূমির প্রতিটি কণায় যার ছাপ রয়ে গেছে এই সমস্ত ঘটনাবলী। এই অক্ষয় তৃতীয়ার এই দিনের মাহাত্ম্য অনেক। হিন্দু ধর্ম, জৈন ধর্মাবলম্বীদের কাছেও এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য একে বলা হয় পরশুরাম জয়ন্তী দিবস। অক্ষয় তৃতীয়ার দিনে মর্তে গঙ্গা এসেছিলেন। অক্ষয় তৃতীয়ায় ভাগীরথের প্রার্থনায় স্বর্গ থেকে মর্তে নেমে আসেন গঙ্গা। মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় সোনা ও রূপো অত্যন্ত কেনা শুভ। এই দিনকে সোনা বা রূপো যদি কিনতে পারেন, লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এই দিনে সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি ঘটে। এই দিনে ব্যবসা করলে তা অনেক লাভজনক হয়। এছাড়াও অক্ষয় তৃতীয়ায় গৃহপ্রবেশ করা, দান ধ্যান করা, গরুকে কোনো খাবার খাওয়ানো অত্যন্ত শুভ। পুরাণ মতে অক্ষয় তৃতীয়া তিথিতে সমস্ত পাপ নাশ হয়, সমস্ত ধরনের সুখ লাভ করা যায়। এই দিনে কোনো দান পুণ্য করলে তার ফল অক্ষত থাকে।